নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব ইউনিক একটা রেসিপি দেখাবো, Soybean দিয়ে ছোলার ডালের রেসিপি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। ছোলার ডালটা এবার প্রেশার কুকারে আমি চারটে সিটি মেরে নেব। ডালটা খুব গলবে না, অথচ সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম লবণ। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটা কড়াইতে জল বসিয়েছিলাম, জলটা ফুটে গেছিলো। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। দেখুন, সয়াবিনগুলো ফুটেও গেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। এবার একটা মশলা করে নেব। আমি নিরামিষ রান্না করব, তার জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেব। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন রান্নাটা। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। মশলাটা আমি মিক্সি করে নিয়েছি। এবার একটা ভাজা মশলা করব, তার জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর জিরে আর ধনে ড্রাই রোস্ট করে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। দেড় চামচ ধনে আর দেড় চামচ জিরে দিয়েছি আমি। খুব বেশি পুড়িয়ে ফেলবেন না, লো আঁচে ভাজবেন। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে আমি লবণ আর একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল অনেকটা আছে আলু ভাজার পরে, তেলটা একটু কমিয়ে আমি সয়াবিনগুলো ভেজে নেব। অতটা তেল লাগবে না। একটু সয়াবিনের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। Soybean ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়েছে অথচ গলে যায়নি। আপনাদের দেখাচ্ছি, দেখেছেন? এখানে একশো গ্রাম ছোলার ডাল ছিল। এবার কড়াইটা ভালো করে ধুয়ে আবার বসিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে তারপর আমি মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর, সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখন এক চামচ দেব, আবার নামানোর আগে আর এক চামচ দেব, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব ভালো।
দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দিয়েও একটু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম একটু চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। কি সুন্দর হয়েছে কালারটা। এবার ভাজা সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ তরকারিটা একটু মাখো মাখো হবে। আর একটু দেব জল, কারণ আলুগুলো সেদ্ধ হবে। এবার আমি ঢেকে রাখবো। দেখুন খুব সুন্দর ফুটে গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি আরেকটু ভাজা মশলা দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে। আর এক চামচ ঘি, সেটা আপনাদের দেখানো হয়নি, ওইটা তোলা হয়নি, সেই কারণে আপনাদের দেখাতে পারলাম না। আপনারা এক চামচ ঘি দিয়ে দিলাম, আমি মুখে বলে দিলাম। দারুণ হয়েছিল কিন্তু রান্নাটা। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।